শফিকুল ইসলাম, এনসিপির নাহিদ ইসলাম, ভোটদান বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম এবং তদারকি সরকার প্রধান মোহাম্মদ ইউনূসের। বাংলাদেশে বিক্ষিপ্ত অশান্তি, খুলনায় বুথে ধস্তাধস্তি, বিএনপি নেতার মৃত্যু, অভিযুক্ত জামাত।
Top headlines. Title sponsored by
Oranges from the house of Aboron. Oranges, Bilati mini bus স্ট্যান্ডের ঠিক উল্টো দিকে।
নমস্কার, Calcutta News আপনাদের সকলকে স্বাগত। আমি সঞ্চারী রয়েছে আপনাদের সঙ্গে চারটের চতুষ্কোণ নিয়ে এবং চতুষ্কোণে প্রথমেই যে খবরে নজর রাখবো, ফের শিরোনামে আরজিকর হাসপাতাল এবং হাসপাতালের বিরুদ্ধে গাফিলতির অভিযোগ। সন্তান প্রসবের সময় সদ্যজাতের পা ভাঙার অভিযোগ, হাসপাতাল চত্বরে ধুন্ধুমার পরিস্থিতি। ফের শিরোনামে আরজিকর হাসপাতাল, হাসপাতালে ধুন্ধুমার পরিস্থিতি, হাসপাতালের বিরুদ্ধে গাফিলতির অভিযোগ এবং সন্তান প্রসবের সময় সদ্যজাতর পা ভাঙার অভিযোগ এবং হাসপাতাল চত্বরে ধুন্ধুমার। আবারও শিরোনামে আরজিকর হাসপাতাল এবং সেখানেই সদ্যজাতের প্রসবের সময় সেই সদ্যজাতের পা ভাঙার অভিযোগ ওঠে এবং সরাসরি হাসপাতাল কর্তৃপক্ষের উপরেই দোষারোপ পরিবারের তরফ থেকে এবং হাসপাতাল চত্বর জুড়ে ধুন্ধুমার পরিস্থিতি। আবারও শিরোনামে উঠে এলো আরজিকর হাসপাতাল এবং সরকারি হাসপাতালের পরিষেবা নিয়ে আবারও উঠছে প্রশ্ন, কারণ সেখানে সন্তান প্রসবের সময় সদ্যজাতর পা ভাঙার অভিযোগ ওঠে এবং ফের শিরোনামে উঠে আসে আরজিকর হাসপাতাল এবং এই গোটা ঘটনা জুড়ে হাসপাতাল চত্বরে রীতিমতো বিক্ষুব্ধ পরিস্থিতি, ধুন্ধুমার কাণ্ড। সদ্যজাতের প্রসবের সময় তার পা ভাঙার অভিযোগ ওঠে আরজিকর হাসপাতালের বিরুদ্ধে এই অভিযোগ এবং আবারও শিরোনামে উঠে এলো আরজিকর হাসপাতাল এবং এই ঘটনাকে কেন্দ্র করে আবারও স্বাস্থ্য পরিষেবা নিয়ে প্রশ্ন। চিকিৎসকদের সঙ্গে এই বিষয়ে কথা বলেছিলাম, কি জানাচ্ছেন শুনবো।
যা আরজি করে ঘটেছে সেই রকম ঘটনা পৃথিবীর সমস্ত হাসপাতালেই কম বেশি ঘটে থাকে, যে মানুষ তাদের আত্মীয় স্বজন, পরিজন, শিশু থেকে শুরু করে বয়স্ক প্রবীণ নাগরিকের শারীরিক অসুবিধায় হাসপাতালে প্রত্যাশিত ফল লাভ থেকে বঞ্চিত হলে তারা অভিযোগ করতেই পারেন, করে থাকেন এবং হয়তো করবেনও।
কিন্তু যেহেতু ঘটনাস্থলে আমি উপস্থিত নেই এবং সত্যিকারের অভিযোগটা কি সেইটা স্পষ্ট নয় এই বিবৃতিতে, তাই কঠিন বলা। তবুও বলি যে জন্ম শিশুর যে পদ্ধতিতেই হোক না, স্বাভাবিক বা সিজারিয়ান ডেলিভারি, তাতে চিকিৎসক যিনি ডেলিভারি কাজে যুক্ত থাকেন তাকে অনেকগুলি জিনিস দেখে ভেবে তারপরেই সম্পূর্ণ করতে হয় কাজ। তাই যে অভিযোগ করছেন সেই অভিযোগের সুনির্দিষ্ট বিষয়টা জানা থাকলে তার বিজ্ঞানভিত্তিক বিশ্লেষণ করে বলা যেতে পারত, কিন্তু যেহেতু সেটি নেই আমাদের হাতে, তাই আমিও আপনাদের সংবাদ মাধ্যমের বন্ধুদের মারফত সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে এইটুকুই শুধু বলতে পারি যে অভিযোগের গ্রহণযোগ্যতা বিচার করে গ্রহণ করা উচিত, তদন্ত করা উচিত এবং তদন্ত সাপেক্ষে সত্য ঘটনা তাদেরকে তো বটেই, সম্ভব হলে এই সংবাদ যারা শুনছেন তাদের সকলের কাছেও পরিবেশন করে দেওয়া উচিত, যাতে জনমানসে সরকারি হাসপাতাল সম্পর্কে বিরূপ প্রতিক্রিয়া তৈরি না হয়।
ফোনলাইনে রয়েছেন প্রতিনিধি দীপাঞ্জনা সাউ। দীপাঞ্জনা, আবারও শিরোনামে উঠে এলো আরজিকর হাসপাতাল এবং সেখানে প্রসবের সময় সদ্যজাতের পা ভাঙার অভিযোগ উঠে আসছে।
একেবারেই দেখো, শোভাবাজারের বাসিন্দা বিক্কি সিং গত সোমবার তার স্ত্রীকে সিমরান কুমারী, তাকে গর্ভবতী অবস্থায় ভর্তি করা হয় আরজিকর হাসপাতালে এবং বুধবার ডেলিভারি হয়। পরিবার অভিযোগ করছে যে প্রসব করানোর সময়তেই পা ভেঙে যায় ওই নবজাতকের। পরিবারের কাছে চিকিৎসকরা জানায় যে নবজাতকের পা ভেঙে গেছে এবং শ্বাসকষ্ট হচ্ছে। সেই দেখেই আজকে সকালবেলা তারা পরিবাররা আসেন এবং পরিবার অভিযোগ করছে যে গতকাল কিভাবে যখন ডেলিভারি হওয়ার সময় গতকাল কিভাবে নবজাতকের পা ভেঙে গেছে এমনই অভিযোগ করছেন তারা, একেবারে গাফিলতির অভিযোগ করছেন। শুধু তাই নয়, তার পাশাপাশি আরো একটি ঘটনার সম্মুখীন হয়েছে আরজিকর। দেখা যাচ্ছে যে বিধাননগরের বাসিন্দা একইভাবেই কিন্তু সেমিনা খাতুন তার বোন পারুল খাতুনকে নিয়ে ভর্তি করা হয় আরজিকর হাসপাতালে। মূলত সোমবার বিকেলে ভর্তি হন তিনি এবং ওই রোগীর যখন প্রসব যন্ত্রণা হয় ঠিক সেই সময় বাড়ির লোকেরা চিকিৎসকদের বলেন যে সঠিক চিকিৎসা করানোর জন্য। তখন দেখা যায় যে সঠিক সময় চিকিৎসা না হওয়ার জন্য কিন্তু অভিযোগ করে পরিবার। অবশেষে পরিবারের চাপে দীর্ঘক্ষণ ফেলে রাখার পর আল্ট্রাসোনোগ্রাফি করা হয় ওই রোগীর। দেখা যায় যে আল্ট্রাসোনোগ্রাফি করার পরে চিকিৎসকরা জানায় যে ওই শিশুর মৃত্যু হয়েছে। পরিবারের অভিযোগ, সঠিক সময় যদি নবজাতকের প্রসব করানো হতো তাহলে হয়তো সেই।
একেবারে দীপাঞ্জনা, তুমি সঙ্গে থাকো, ফিরছি তোমার কাছে। এবং হাসপাতালে সেখানে প্রসবের সময় সদ্যজাতের পা ভেঙে যাওয়ার অভিযোগ এবং তা নিয়েই ফোন লাইনে কথা বলেছিলাম চিকিৎসক মানস গুমটার সঙ্গে, তিনি কি জানাচ্ছেন শুনবো।
না জেনে না যে ইস্যুটা আপনারা বললেন, চিকিৎসক হিসাবে এটুকু বলতে পারি যে কোথাও কোনো গোলমাল মানে কোনো নেগলিজেন্সি, দুটো জিনিস হয়, একটা হচ্ছে যে নেগলিজেন্সি আর একটা হচ্ছে ইনএভিটেবল, যে একটা চিকিৎসা স্বার্থে কোথাও কোনো না কোনো কমপ্লিকেশন এইগুলো থাকেই। আপনি একটা অপারেশন করতে গেলেও সত্যি কথা বলতে সেই অপারেশনে কোথাও কোনো গোলমাল হবে না বা কমপ্লিকেশন হবে না এরকমটা নয়। এটা যে কোনো মেডিকেল সায়েন্সের যে কোনো বইতে ঠিক এভাবেই লেখা থাকে যে একটা গলব্লাডার বা একটা অ্যাপেন্ডিক্স অপারেশন করতে গেলেও এই কমপ্লিকেশন গুলো হতে পারে। তেমনই মা ও শিশুর ক্ষেত্রে মায়ের জন্ম দিতে গিয়ে মায়ের কোনো সমস্যা হবে না বা শিশুর কোনো সমস্যাই হবে না এরকমটা নয়। ফলে কোথাও কোনো নেগলিজেন্সি ছিল কিনা সেটা অবশ্যই বিচার্য বিষয় এবং সেটা যদি থাকে সেটা তদন্ত করা উচিত। কিন্তু সত্যি কথা বলতে পুরো না জেনে একজন চিকিৎসক হিসাবে গুরুতর কিছু মন্তব্য করা বোধহয় ঠিক নয়। সেই জন্য আমরা জানবার চেষ্টা করবো এক্স্যাক্টলি কি হয়েছিল এবং ঘটনা যখন এসেছে সামনে তখন সেটার একটা তদন্ত অবশ্যই হওয়া উচিত, কারণ এখানে মা শিশু জড়িত আছে এবং সেই তদন্তের ক্ষেত্রে এটাও কিন্তু হওয়া উচিত যে কোনটা ইনএভিটেবল, মানে কোনটা মানে প্রিভেন্ট করা যায় না, মেডিকেল সায়েন্সও হাজার চেষ্টা করলেও প্রিভেন্ট করতে পারে না, নাকি সেখানে কোনো অবহেলা ছিল। অবহেলা যদি থাকে তার তদন্তের ভিত্তিতে যা তার হওয়ার কথা শাস্তি সেটা হবে, সেটা নিয়ে বলার কিছু নেই। কিন্তু অবশ্যই না জেনে, আবারও বলছি, পুরোটা না জেনে একজন চিকিৎসক হিসাবে সবটা কিন্তু তদন্ত এই মন্তব্য করতে পারছি না।
অন্যদিকে আরজি করে সদ্যজাতের মৃত্যু এবং হাসপাতালের বিরুদ্ধে গাফিলতির অভিযোগ। দীর্ঘ সময় অন্তঃসত্ত্বাকে ফেলে রাখা হয়, সঠিক সময় তার চিকিৎসা করা হয়নি বলে অভিযোগ ওঠে। যদি সঠিক সময় চিকিৎসা হতো তাহলে প্রাণে বাঁচত ওই সদ্যজাত। বিধাননগরের বাসিন্দা মহিলাকে ভর্তি করা হয়েছিল সোমবার। সরকারি হাসপাতালের স্বাস্থ্য পরিষেবা নিয়ে আবারও উঠছে প্রশ্ন। ফোন লাইনে দীপাঞ্জনা রয়েছেন, দীপাঞ্জনার কাছে আসবো। দীপাঞ্জনা, আবারও আরজি করেই সেখানে শিশু মৃত্যু এবং সেই শিশু মৃত্যু ঘিরে আবারও প্রশ্ন উঠছে স্বাস্থ্য পরিষেবা নিয়ে। দীপাঞ্জনা, শোনা যাচ্ছে? আমাদের সঙ্গে এই মুহূর্তে যোগাযোগ বিচ্ছিন্ন হয়েছে। আবারও জানিয়ে রাখি, আরজি করে সদ্যজাতের মৃত্যু এবং সঠিক সময় চিকিৎসা হয়নি, অন্তঃসত্ত্বা মহিলাকে দীর্ঘ সময় ফেলে রাখা হয়েছিল, তাই সঠিক সময় চিকিৎসা না হওয়ার কারণেই এই ধরনের ঘটনা ঘটেছে এমনটাই মনে করা হচ্ছে পরিবারের তরফ থেকে এবং সরকারি হাসপাতালের স্বাস্থ্য পরিষেবা নিয়ে আবারও উঠছে প্রশ্ন। আরজি করে সদ্যজাতের মৃত্যু এবং সেই মৃত্যু ঘিরে আবারও আরজি করে রীতিমতো স্বাস্থ্য পরিষেবা নিয়ে সেখানে প্রশ্ন এবং দীর্ঘ সময় অন্তঃসত্ত্বাকে ফেলে রাখার অভিযোগ। দীপাঞ্জনা রয়েছেন ফোন লাইনে। দীপাঞ্জনা, দীর্ঘ সময় অন্তঃসত্ত্বাকে ফেলে রাখার পরেই নাকি শিশু মৃত্যু হয়েছে এমনটাই অভিযোগ পরিবার তুলছে এবং আবারও স্বাস্থ্য পরিষেবা নিয়ে প্রশ্ন উঠছে।
দেখো, বিধাননগরের বাসিন্দা খাতুন তার বোন পারুল খাতুনকে গর্ভবতী অবস্থায় ভর্তি করা হয় আরজিকর হাসপাতালে। সোমবার ভর্তি করে ওই রোগীকে এবং ওই রোগীর যখন প্রসব যন্ত্রণা হয় তখন বাড়ির লোক সঠিক চিকিৎসা করার জন্য বলে চিকিৎসকদের, কিন্তু সঠিক সময় চিকিৎসা হচ্ছে না বলেই অভিযোগ পরিবারের। অবশেষে পরিবারের চাপে দীর্ঘক্ষণ ফেলে রাখার পর আল্ট্রাসোনোগ্রাফি করা হয় ওই রোগীকে এবং আল্ট্রাসোনোগ্রাফির পরে চিকিৎসকরা জানাচ্ছে যে ওই শিশুর মৃত্যু হয়েছে। তবে ইতিমধ্যে পরিবার অভিযোগ করছে সঠিক সময় যদি নবজাতকের প্রসব করা হতো তাহলে হয়তো সে বেঁচে যেত। সেই জায়গা থেকে দাঁড়িয়ে রোগীর পরিবার অভিযোগ করছে যে বারংবার এই আরজি করে চিকিৎসার একটা গাফিলতির অভিযোগ তুলছে। সঞ্চারী।
বেশ, ধন্যবাদ দীপাঞ্জনা। ফোন লাইনে ছিলেন প্রতিনিধি দীপাঞ্জনা সাউ। অবশেষে জামিন পেলেন মায়ের কর্নিয়া চুরির অভিযুক্তরা। কৃষ্ণনগর আদালতে 2000 টাকার বন্ডে জামিন পেলেন তারা। মায়ের কর্নিয়া দান করে গ্রেপ্তার হন পুত্র, পুত্রবধূ সহ পাঁচজন। অভিযুক্ত পুত্র কৃষ্ণনগরের সমাজকর্মী হিসেবে পরিচিত। মৃত্যুর পর মায়ের কর্নিয়া দান করা চুরির অভিযোগ ওঠে। ফোন লাইনে রয়েছেন প্রতিনিধি প্রসেনজিৎ চৌধুরী। প্রসেনজিৎ, কি জানা যাচ্ছে?
একদমই দেখো, আজকে কিন্তু অবশ্যই জামিনে মুক্তি পেল কৃষ্ণনগরের কর্নিয়া দান করে গ্রেপ্তার হওয়া যে পরিবার, সেই পরিবারের পাঁচজন। যেটি জানা যাচ্ছে, তাদের কিন্তু আজ কৃষ্ণনগর আদালতে তাদের কিন্তু আজকে যে শুনানি ছিল, সেই শুনানিতে কিন্তু 2000 টাকার বন্ডে কিন্তু তাদের জামিন দেওয়া হয় বলে জানা গেছে। এবং প্রসঙ্গত কয়েকদিন আগেই কিন্তু তাদের নিজের মায়ের যে কর্নিয়া দান করেছিলেন বলে জানা গেছে এবং তার মার মৃত্যুর পরে যখন কর্নিয়া নিচে আসে তারপরেই কিন্তু পাড়া প্রতিবেশীরা তারা সন্দেহ করে এবং তাদের বক্তব্য ছিল যে এই কর্নিয়া তারা বিক্রি করে দিয়েছে, অর্থাৎ তার ওই মৃতের পরিবার তারা কিন্তু বিক্রি করে দিয়েছে। এরপরে কিন্তু পাঁচজনের নামে, অর্থাৎ পরিবারের পাঁচজনের নামে অভিযোগ দায়ের করেছিল এবং পরবর্তীতে পুলিশ সেই পাঁচজনকে গ্রেপ্তার করে। আজ কিন্তু তাদেরকে কৃষ্ণনগর আদালতে কিন্তু 2000 টাকার বন্ডে তাদের জামিন হয়।
বেশ, ধন্যবাদ প্রসেনজিৎ। ফোন লাইনে ছিলেন প্রতিনিধি প্রসেনজিৎ চৌধুরী। বামেদের শিল্প ধর্মঘট ঘিরে উত্তেজনা পূর্ব বর্ধমানে। গুসকরায় ব্যাংকের সামনে তৃণমূল বাম সংঘর্ষ। বামেদের অবস্থানে তৃণমূলের বিরুদ্ধে হামলার অভিযোগ এবং দুপক্ষের বচসা, ধাক্কা ধাক্কিতে উত্তেজনা। তৃণমূল নেতা মল্লিকা চোংদারের নেতৃত্বে চড়াও হবার অভিযোগ এবং ঘটনাস্থলে পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। বামেদের শিল্প ধর্মঘট ঘিরে উত্তেজনা পূর্ব বর্ধমানে। গুসকরায় ব্যাংকের সামনে তৃণমূল বাম সংঘর্ষ এবং বামেদের অবস্থানে তৃণমূলের বিরুদ্ধে হামলার অভিযোগ ওঠে। দুপক্ষের মধ্যে বচসা, ধাক্কাধাক্কি, উত্তেজনা ছড়ায়। তৃণমূল নেতা মল্লিকা চোংদারের নেতৃত্বে চড়াও হওয়ার অভিযোগ এবং ঘটনাস্থলে পুলিশ পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
ঘটনাস্থলে পুলিশ এসে নিয়ন্ত্রণে আনে গুসকরায় ব্যাংকের সামনে তৃণমূল বাম সংঘর্ষ এবং সেখানে বামেদের অবস্থানে তৃণমূলের বিরুদ্ধে হামলার অভিযোগ। ফোনলাইনে রয়েছেন প্রতিনিধি রাজেশ খান। রাজেশ, গুসকরায় ব্যাংকের সামনে বাম তৃণমূল সংঘর্ষটি কি ঘটেছে সেখানে?
দেখো, ঠিক যেহেতু শিল্প ধর্মঘট ডাকা আছে বামেদের উদ্যোগে এবং সেই শিল্প ধর্মঘটের সমর্থনে কিন্তু আজকে গুসকরার যে শিরীষতলা, সেখানে একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংকের সামনে পিকেটিং করছিল বামেরা এবং সেই সময় যেটা অভিযোগ যে গুসকরা শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি মল্লিকা চৌধুরীর নেতৃত্বে তাদের উপর হামলা চালানো হয়েছে এবং যেটা হাতাহাতি পর্যায়ে পর্যন্ত যায় এবং পরবর্তীতে সেখানে কিন্তু পুলিশ পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। যদিও তৃণমূলের পক্ষ থেকে বলা হচ্ছে যে এই ধরনের কোনো অভিযোগ যে সিআইটির তরফ থেকে করা হচ্ছে সেটা সত্য নয়, কারণ সেখানে বয়স্ক যারা বা অন্যান্য যারা ব্যাংকে যাচ্ছিলেন তাদের নিত্য প্রয়োজনীয় কাজ করতে তাদেরকে বাধা দেওয়া হচ্ছিল এবং তাদেরকে ধাক্কাধাক্কি করা হয় বামেদের পক্ষ থেকে। তার ফলেই কিন্তু তারা প্রতিবাদ করেছেন এবং প্রতিবাদ করতে গেলে সেখানে যারা পিকেটিং করছিলেন তারাই উল্টে তাদেরকে নানা রকমের অশালীন আচরণ করেন এবং ধাক্কা দেয় বলে অভিযোগ এবং এই অভিযোগ পাল্টা অভিযোগকে কেন্দ্র করে উত্তেজনা ছড়ায়। পরবর্তীতে গুসকরা থানা থেকে বিশাল পুলিশ গিয়ে কিন্তু পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
বেশ, ধন্যবাদ রাজেশ। ফোনলাইনে ছিলেন প্রতিনিধি রাজেশ খান। শিল্প ধর্মঘটে বাগুইআটিতে উত্তেজনা, পুলিশের সাথে ধর্মঘটীদের রীতিমতো ধাক্কাধাক্কি এবং সেই ধাক্কাধাক্কি ঘিরে উত্তেজনা। শিল্প ধর্মঘটে বাগুইহাটিতে উত্তেজনা। ফোনলাইনে রয়েছেন প্রতিনিধি শান্তনু সাহা। শান্তনু, শিল্প ধর্মঘটে বাগুইহাটিতে রীতিমতো পুলিশের সাথে ধর্মঘটীদের ধাক্কাধাক্কিতে উত্তেজনা পরিস্থিতি।
দেখো সঞ্চারী, একেবারে তুমি যেরকমটা জানাচ্ছি যে শিল্প ধর্মঘট বামেদের ডাকা সারা ভারত যে শিল্প ধর্মঘট, সেই শিল্প ধর্মঘটের সঙ্গে সঙ্গে কিন্তু বিভিন্ন ব্যাংকের কিন্তু ধর্মঘট অবস্থান সামিল হয়েছেন বাম কর্মী সমর্থকরা। সেরকম ভাবেই কিন্তু আজ বাগুইহাটিতে কিন্তু একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংকের সামনে অবস্থান করছিলেন সিপিআইএম কর্মী সমর্থকরা এবং সেই সময় কিন্তু পুলিশ সেখানে গিয়ে পৌঁছায় এবং প্রথমে পুলিশের সঙ্গে উত্তপ্ত বাক্য বিনিময় এবং পরবর্তী সময় আর বাম কর্মী সমর্থকদের কিন্তু সেখান থেকে যেটা সিপিআইএম কর্মী সমর্থকদের অভিযোগ যে তাদেরকে কিন্তু কার্যত ধাক্কা দিয়ে সেখান থেকে সরিয়ে দেওয়া হয়েছে বলপূর্বক, এমনটাই কিন্তু তারা অভিযোগ করছে। সঞ্চারী।
বেশ, ধন্যবাদ শান্তনু। ফোনলাইনে ছিলেন প্রতিনিধি শান্তনু সাহা।
রোগড়ে রোগড়ে ঘষতে ঘষতে রোগড়ে রোগড়ে ঘষতে ঘষতে রোগড়ে রোগড়ে ঘষতে ঘষতে রোগড়ে ঘষতে ঘষতে রোগড়ে রোগড়ে।
কলিন স্প্রে দেয় ইজি ক্লিনের সাথে 5 গুণ বেশি চমক। কলিন, চমক নতুন চিন্তাধারার।
সিএন এখন থেকে ডিজিটালে। আপনাদের কথা আমাদের কণ্ঠে এবার থেকে আরও জোরালোভাবে। আমরা আবার গর্জে উঠব, তবে এবার বিভিন্ন ওটিটি প্ল্যাটফর্মে। এখন থেকে আমাদের দেখা যাবে Linux TV, Zenga TV, Playbox TV, Yupp TV, Distro TV, Vi movies and TV, Airtel Xstream Play, Epic on TV, Tata Play Binge এবং জিও টিভিতে। ডিজিটাল যাত্রার এই নতুন অধ্যায় আমাদের সঙ্গে জুড়ুন, কারণ আপনাদের ভরসাই আমাদের এগিয়ে চলার একমাত্র প্রেরণা।
লোকে বলে যে হেয়ার রিমুভাল ক্রিম পেনলেস তো হয়, কিন্তু স্কিনকে ডার্ক করে দেয়। Wake up! Veet visibly brightens your skin. এটি হলো ডার্মাটোলজিক্যালি টেস্টেড, যা জেন্টলি হেয়ার রিমুভ করে স্কিনকে এক্সফোলিয়েটও করে, leaving you smooth, moisturized and glowing. Just Veet it.
Calcutta Plastopack ইন্ডাস্ট্রিজের Calcutta extra multi layer water storage tank এবং ক্যালকাটা ব্র্যান্ড HDPE, UPVC এবং SWR pipe and ফিটিংসের ওয়াইডেস্ট রেঞ্জ পেতে এবং ব্যবসায়িক যোগাযোগের জন্য কল করুন 9051388879। Calcutta Plastopack industries, আপনার জলের কমপ্লিট সলিউশন।
ফের বাংলার পরিযায়ী শ্রমিকের মৃত্যু, বাংলায় কথা বলার অভিযোগে পুনেতে খুন। পুরুলিয়া জঙ্গলমহলের পরিযায়ী শ্রমিক খুন। মৃত সুখেন মাহাতো পুরুলিয়ার বোরাবাজারের বাসিন্দা, একটি বেসরকারি সংস্থায় কাজ করতেন সুখেন এবং 10 তারিখে কাজে বেরিয়ে আর বাড়ি ফেরেননি সুখেন মাহাতো এবং পরে তার রক্তাক্ত দেহ উদ্ধার হয়। পরিবারের দাবি, বাংলায় কথা বলাকে কেন্দ্র করে এই হামলা এবং তারপরেই এই মর্মান্তিক পরিস্থিতি। ফের বাংলায় পরিযায়ী শ্রমিকের মৃত্যু, জেলা বিজেপি নেতৃত্বের তরফে কি বলা হচ্ছে শুনবো।
যে কোনো মৃত্যুই দুঃখজনক, বেদনাদায়ক এবং যেভাবেই ঘটনা ঘটুক না কেন সেটা নিন্দনীয় হয়। মহারাষ্ট্রে যে ঘটনা ঘটেছে, আমি ঘটনা শোনার পরেই আমি সেখানে কথাও বলেছি। তারা বলেছে কি আমরা যেরকম তদন্ত করা উচিত তদন্ত করে আর যা হওয়া উচিত আমরা অবশ্যই স্টেপ নেব আইনগতভাবে। আমি টেলিফোনে ওখানে স্থানীয় নেতৃত্বের সঙ্গে কথা বলেছি। দ্বিতীয় কথা হচ্ছে, পুরুলিয়া জেলা তথা জঙ্গলমহল থেকে প্রায় আনুমানিক প্রত্যেক জেলার থেকে 1 লাখের উপরে পরিযায়ী শ্রমিক বাইরে অস্থায়ীভাবে কাজ করতে যায়। দিদিমণি আজ 15 বছর থেকে সরকার চালাচ্ছেন, তার আগে কমিউনিস্টের সরকার ছিল 34 বছর। কি এমন এখানে ডেভেলপমেন্ট হয়েছে কি পুরুলিয়ার ছেলেদেরকে, ঝাড়গ্রামের ছেলেদেরকে, বাঁকুড়ার ছেলেদেরকে, পুরো পশ্চিমবাংলার প্রায় 50 লাখের উপর নবযুবককে বাইরে কাজ করতে যেতে হচ্ছে? আপনার ডেভেলপমেন্ট তো খুব দেখতে পাচ্ছি, সেই জন্য বাইরে যেতে হচ্ছে।
ফের মহারাষ্ট্রে বাংলা পরিযায়ী শ্রমিক খুন এবং পুরুলিয়ায় শ্রমিক খুনে শোক প্রকাশ।
শোক প্রকাশ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এবং এক্স হ্যান্ডেলে শোক প্রকাশ মুখ্যমন্ত্রীর। ফের মহারাষ্ট্রে বাংলার পরিযায়ী শ্রমিক খুন এবং এক্স হ্যান্ডেলে শোক প্রকাশ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। ফের মহারাষ্ট্রে পরিযায়ী শ্রমিকের খুন এবং সেই ঘটনা ঘিরেই এবার শোক প্রকাশ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। এক্স হ্যান্ডেলে তিনি পোস্ট করেন সেই ভিডিও এবং শোকবার্তা জ্ঞাপন করেন তিনি। পুরুলিয়া মৃত পরিযায়ী শ্রমিকের বাড়িতে যাবেন অভিষেক। শুক্রবার বেলা 12টায় সুখেন মাহাতোর বাড়ি যাবেন অভিষেক, দেখা করবেন মৃত পরিযায়ী শ্রমিকের পরিবারের সঙ্গে। পুরুলিয়ায় মৃত পরিযায়ী শ্রমিকের বাড়িতে যাবেন অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং 12টায় সুখেন মাহাতোর বাড়িতে যাবেন অভিষেক, দেখা করবেন মৃত পরিযায়ী শ্রমিকের পরিবারের সঙ্গে। শুক্রবার বেলা 12টায় অভিষেক যাবেন সুখেন মাহাতোর বাড়ি এবং দেখা করবেন সেখানে মৃত পরিযায়ী শ্রমিকের পরিবারের সঙ্গে। পুরুলিয়ায় মৃত পরিযায়ী শ্রমিকের মৃত্যুতে ইতিমধ্যেই মুখ্যমন্ত্রীর তরফে যেমন শোকবার্তা জ্ঞাপন করা হয়, একেবারে সেই মৃতের পরিবারের কাছে গিয়ে পৌঁছবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। শুক্রবার বেলা 12টায় সুখেন মাহাতোর বাড়িতে যাবেন অভিষেক। এই ঘটনা নিয়ে আজকে তৃণমূল ভবন থেকে বৈঠক করেন রাজ্যের মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য এবং ব্রাত্য বসু। তারা এই বিষয় নিয়ে কি প্রতিক্রিয়া দিয়েছেন শুনবো।
পুরুলিয়ার বান্দোয়ানের একটি ছেলে, 31 বছর বয়স, সে কাজ করতে গেছে মহারাষ্ট্রের পুনে। সেই পুনেতে শুধু বাংলা ভাষা বলে বলে কি অপরাধ, তাকে মেরে ফেলা হলো। আর এটা তো একটা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, প্রতিদিন কোথাও না কোথাও আমরা এই ঘটনা দেখে আসছি। নেত্রী তিনি তার উদ্বেগ প্রকাশ করেছেন, তিনি বলছেন যে এটা কি হচ্ছে। এই সুখেন মাহাতোর পরিবারের পাশে তিনি থাকবার অঙ্গীকার করেছেন। একটি অত্যন্ত দুঃখজনক ঘটনা, সেই ঘটনা আমাদের মর্মাহত করেছে। বাংলার যে সংস্কৃতি, বাংলার যে ঐতিহ্য, তাকে কিভাবে কণ্ঠরোধ করা হচ্ছে, বাংলা ভাষাকে কিভাবে খুন করা হচ্ছে বলতে পারা যায় প্রতিদিন।
বিজেপি শাসিত রাজ্যগুলোয়।
যাদের ধরে মারা হচ্ছে, তাদের তিনটে বর্গে মূলত ভাগ করা যেতে পারে। এক, তারা সংখ্যালঘু। দুই, তারা হয় দলিত বা মতুয়া। তিন, তারা আদিবাসী। বিজেপি যে প্রধানত একটি মনুবাদী পার্টি এবং মনুবাদের বর্গের যাদের অনুসূচিত বলা হয়েছে, যাদের শূদ্র বলা হয়েছে, যাদের নিচু শ্রেণী বলা হয়েছে, তারা কোনো মতেই ছাড় পাচ্ছে না। ভেবে দেখুন, আজকে যিনি আমার সহনাগরিক মারা গেছেন, ভাই সুখেন মাহাতো, তিনি একজন আদিবাসী পরিযায়ী শ্রমিক। তাহলে বিজেপির স্লোগানের মূল কথা হচ্ছে, বাঁচতে চাই বিজেপি তাই না, মারতে তাই বাঙালির মুন্ডু চাই। এইটা হচ্ছে বিজেপির রাজনীতির এখন মূল ন্যারেটিভ। অবৈধ আটক করা হয়েছে 107 জন বাঙালি শ্রমিককে আমরা উদ্ধার করেছি। মুখ্যমন্ত্রী বিশেষ উদ্যোগ নিয়ে তাদের ছাড়িয়ে নিয়ে এসছেন। এই অন্য রাজ্যে এই যে আমাদের যে প্রভিন্সিয়াল, এই যে সংঘীয় ঢাঁচা, এই যে ফেডারেল স্ট্রাকচার, এটা দাঁড়িয়ে আছে প্রত্যেকটা রাজ্যের নিজস্ব গরিমার উপর। আমরা বলতে পারি না যে হিন্দি ভাষী মাত্র খারাপ, এ হয় না। হিন্দি একটা গ্রেট ভাষা, আঞ্চলিক ভাষা, আঞ্চলিক ভাষা। তামিল একটা গ্রেট ভাষা, আঞ্চলিক ভাষা, ওড়িয়াও তাই।
ঘটনায় উঠে আসছে একাধিক রাজনৈতিক প্রতিক্রিয়া এবং এই ঘটনা ঘিরে বিরোধীরা কি বলছেন শুনুন।
দুঃখজনক ঘটনা, নিঃসন্দেহে খুব দুঃখজনক। কিন্তু মুখ্যমন্ত্রী যেভাবে কনক্লুশনে লাফিয়ে পড়ছেন সেটা তার রাজনৈতিক অভিসন্ধি এবং তার রাজনৈতিক একটি পেছনে তার একটি রাজনৈতিক উদ্দেশ্য আছে মন্তব্যগুলো করার। তার কাছে খবর রয়েছে যেটা অন্যদের কাছে নেই, এবং সেই খবর তদন্তকারী সংস্থাদের কাছে নেই, পুলিশের কাছে নেই, কিন্তু ওনার কাছে রয়েছে। এই ঘটনার তদন্ত হোক এবং তদন্ত হওয়ার পরেই জানা যাবে যে মৃত্যু কেন ঘটেছে এবং এইভাবে কেন তাকে তিনি তার মৃতদেহ।
ভাবে আমাদের দেশের নাগরিকদের মধ্যে ভাষার ভিত্তিতে, ধর্মের ভিত্তিতে, জাতপাতের ভিত্তিতে বিরোধ তৈরি করে, একে অপরের বিরুদ্ধে ঘৃণা তৈরি করে এরকম প্রাণনাশ করা বা একটা সংশয়ের মধ্যে ফেলে দেওয়া, এটা কত বড় অপরাধ, যেটা অসাংবিধানিক। কিন্তু তা জানা সত্ত্বেও যারা দেশ পরিচালনা করছে, যারা সরকার পরিচালনা করছে গোটা দেশে এবং রাজ্যে।
তদন্ত নিশ্চয়ই হবে, তদন্ত নিশ্চয়ই হবে, কিন্তু অপরাধীরা শাস্তি পাবে না। বিজেপিকে বলুন যে ওনাদের যেসব ডবল ইঞ্জিন সরকার যেসব রাজ্যে রয়েছে, ক্রমাগত পরপর দেখুন, যারা ঋষি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, রবীন্দ্রনাথ ঠাকুর, রাজা রামমোহন রায়কে অপমান করে, তারা বাংলা ভাষাভাষীদের সঙ্গে বাংলা ভাষাভাষীদের উপরে অত্যাচার করবে, তাদের বাংলাদেশি বলবে, তাদের মুসলমান বলবে, এটাই তো খুব স্বাভাবিক, এটাই বিজেপির কালচার। এর বিরুদ্ধেই রাহুল গান্ধীর লড়াই সারা ভারতবর্ষে, সংবিধানকে বাঁচানোর লড়াই জাতীয় কংগ্রেসের, এটা খুব স্বাভাবিক ব্যাপার। ভারতবর্ষের মানুষ।
Faster presenting by
Oranges, Bilati mini bus স্ট্যান্ডের ঠিক উল্টো দিকে।
বাংলাদেশের নির্বাচনে ঝরল রক্ত। খুলনায় জামাত সমর্থকদের সঙ্গে সংঘাতে প্রাণ হারিয়েছেন বিএনপি নেতা মহিবুজ্জামান কোচি। যদিও দায় এড়িয়ে।